একটা নতুন খবর চলে এসেছে, নয় ফেব্রুয়ারি থেকে ডিজিটাল টাকা পাঠানো বন্ধ হতে যাচ্ছে। কি কারণে এবং কতদিন থাকবে এই টাকা বন্ধর প্রসেস, সবকিছু জানবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। নির্বাচন সামনে রেখে এবার আর্থিক লেনদেনে বড় পরিবর্তন আসছে। বিশেষ করে যারা internet banking আর mobile banking নিয়মিত ব্যবহার করেন তাদের জন্য বিষয়টা জানা খুবই জরুরি। কি বন্ধ থাকবে, কতদিন থাকবে? Bangladesh ব্যাংকের নির্দেশনা অনুযায়ী নয় ফেব্রুয়ারি রাত বারোটা থেকে বারো ফেব্রুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত মোট ছিয়ানব্বই ঘন্টা বা চার দিন ব্যক্তি থেকে ব্যক্তিতে পি টু পি টাকা পাঠানো যাবে না। Bank app, internet banking, mobile financial service, M F S, অর্থাৎ এই সময়টাতে আপনি অন্য একজনের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠাতে পারবেন না। কেন্দ্রীয় ব্যাংকের ভাষায় লক্ষ্য একটাই, নির্বাচনকালে যেন টাকার অপব্যবহার না হয়, অবৈধ লেনদেন বা ভোট প্রভাবিত করার চেষ্টা ঠেকানো যায়। এই কারণেই সাময়িকভাবে কড়াকড়ি করা হয়েছে। বন্ধ থাকবে bank অ্যাপ দিয়ে ব্যক্তি বা ব্যক্তি টাকা পাঠানো, internet banking এর I B F T transfer, M F S থেকে ব্যক্তি পর্যায়ে টাকা পাঠানো। তবে সাধারণত নিজের অ্যাকাউন্টে ব্যালেন্স দেখা, প্রয়োজনীয় ব্যাংকিং তথ্য দেখা, এসব সীমিত আকারে চালু থাকতে পারে। সাধারণ ব্যবহারকারীদের জন্য পরামর্শ হলো, জরুরি টাকা পাঠানোর প্রয়োজন থাকলে নির্বাচনের আগেই ব্যবস্থা নিন। বিকল্প হিসেবে nagad টাকা বা প্রয়োজনীয় বিল আগেই পরিশোধ করে রাখুন। নয় ফেব্রুয়ারি রাতের পর পি টু পি ট্রান্সফারের উপর নির্ভর করবেন না। সংক্ষেপে বললে এই চার দিন ডিজিটাল লেনদেন একটু discipline mode চলছে। নির্বাচন শেষ হলে আবার স্বাভাবিক নিয়মে সেবা চালু হবে। তাই আতঙ্ক নয়, শুধু আগে থেকে একটু প্ল্যান করলেই ঝামেলা ছাড়াই সময়টা পার করা যাবে।